বারবিকিউ রেডি হইতেছে।
ভাই আমার চলন।
এই তো, এই যে আমাদের জুম্বি রেস্টুরেন্টের একজন ভালো ধরনের শেফ, প্রতিবারই আমাদেরকে বারবিকিউ খাওয়ায় আমাদের ট্যুরিস্টদেরকে সবসময়। তো ওই আমরা আসলে খুব মজার মজার রোস্টের পিসগুলি খাই বারবিকিউর চিকেন। তো অনেকে হয়তো শেফকে দেখেন না, আজকে আমি ভিডিও করলাম। সবসময় আমজাদ বাইরে দেয় সবাই, তাই না? আমজাদ ভাই এবার গেছি ঢাকা সম্মেলনে, জম্বি রেস্টুরেন্টে দেখলাম, এই যে আমরা তো গেছি, বাট আমজাদ ভাই আবার তারা বুঝে যাইব, কেউ জানে।
ভাই ব্যস্ত, অনেক ব্যস্ত ভাই, চামচে লড়তে পারি না ভাই।
ব্যস্ত।
আমাদের টুরিস্টদের জন্য বারবিকিউ।
আচ্ছা, পিসগুলো মাশাল্লাহ অনেক পছন্দ হয়েছে। এবার বোঝা গেল আমজাদ ভাইয়ের হাতটা একটু বড় হয়েছে, বড় হয়েছে,
হ্যাঁ, পিসগুলো অনেক বড় বড় আছে।
বড় বড়। এখানে শাহেদার আছে, আমরা আছি। আজকে বারবিকিউ পার্টি হবে এখানেই, জম্বি রেস্টুরেন্ট, আমাদের রাতের খাবার থাকবে। তো ওই যে বারবিকিউ দেখছেন, সাজেকে আসলে বারবিকিউ থাকবেই। বারবিকিউ থাকলে আয়োজনটা করে কি জন্য, সাজেকের এটা একটা ঐতিহ্য। সবাই যত টুরিস্টের যত প্রোগ্রামই করুক না কেন, এখানে দেখবেন বারবিকিউ রাতের আইটেমটা থাকে বারবিকিউ। এই যে আমাদের জব্বার ভাই আছে, জব্বার ভাই আমার বারবিকিউ পার্টির মধ্যে পিসগুলি পছন্দ হয়েছে নি ভাই?
এক্সিলেন্ট।
আচ্ছা, হ্যাঁ, রাইট, তৈরি হইতেছে আমরা। হইলো হইলো এমটিসির বারবিকিউ পার্টি।